জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় খুব সুন্দর, গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন, এই যে কচ্ছপের আংটি পরা হয়, ধাতুর কচ্ছপ রাখা হয় বাড়িতে, এই বিষয়ে আমাকে অনেক জনাই বলেছেন যে দিদি আপনি তো খুব সহজ সহজ অল্প পয়সার জিনিস দিয়েই টোটকাগুলো বলেন, আমরা অনেক উপকারও পেয়েছি করে। তো এবার এই কচ্ছপের আংটি বা এই ধাতুর কচ্ছপ শুনছি নাকি খুব উপকারে লাগে, তো আপনি যদি এই বিষয়ে কিছু জেনে থাকেন বললে খুব ভালো হয়, উপকৃত হয়। তো আমি সেই জন্যই আপনাদের জন্য নিয়ে এসেছি এই তথ্যগুলো। দেখুন, কচ্ছপের আংটি বা ধাতুর কচ্ছপের মূর্তি বা অন্যান্য জিনিসেরও কচ্ছপের মূর্তি হয়। তো কোন জিনিসের মূর্তি নিলে, কচ্ছপের মূর্তি নিলে কি উপকারে লাগে সেই বিষয়ে সবার আগে কিন্তু জানা খুবই দরকার। তা না হলে কিন্তু আপনি যে কাজের জন্য নিচ্ছেন, ভাবছেন যে আমি এইটা খুব দাম দিয়ে নিয়ে নিলাম, আমার কাজ হয়ে যাবে, উপকার হয়ে যাবে, মানে যে কাজের জন্য নিচ্ছেন, কিন্তু হবে না। আপনাকে সঠিক সেই জিনিসটাই নিতে হবে। তো আমি আপনাদেরকে এই বিষয়ে বিশদভাবে বলছি, সঙ্গে থাকুন পুরো ভিডিওটায়, আশা করছি আপনারা উপকৃত হবেন। আর প্রত্যেকটা বিষয়ে বলবো, যে জন্য নেবেন আর যে জিনিসের নেবেন সেইটা বলে দিচ্ছি আপনাদেরকে। আজকের ভিডিওটার জন্য একটা লাইক আশা করব, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাহলে অনেক ভালো ভালো তথ্য আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি জানি আমার ভিডিওগুলো এখনো পর্যন্ত সকলের হাতে ঠিকভাবে পৌঁছাচ্ছে না, তো আপনারা যদি একটু শেয়ার করে দেন খুব ভালো হয়, সকলে পায়, তাহলে সকল মানুষই উপকৃত হতে পারে। তাহলে প্রথমেই যেটা বলবো আমি আপনাদেরকে, এমন অনেক আমার মায়েরা, আমার বোনেরা আছেন, অনেক মেয়েরা আছেন, আমাকে বলেছেন যে ব্যবসা করতে চায়, ব্যবসায় উন্নতি করতে চায়। আমার অনেক ছেলেরাও আমাকে বলেছেন, মানে আমার বাবা ভাইয়েরাও আমাকে বলেছেন। তো আমি সকলের উদ্দেশ্যেই বলছি, যারা ব্যবসা করতে যাচ্ছেন, নতুন ব্যবসা শুরু করবেন ভাবছেন, দেখুন, ব্যবসায় তো অনেক টাকা পয়সার ব্যাপার, অনেক টাকা পয়সা ব্যবসায় ঢুকিয়ে দিলেন আর ভালো ফল পাবেন না, ব্যবসায় লাভ হবে না, ব্যবসা ভালো চলবে না, হয়তো একটা রিস্ক থেকে যায়। তো তারা ব্যবসায় ভালো লাভ করার জন্য, ব্যবসায় খুব উন্নতি করার জন্য, ব্যবসায় তো আপনারা অনেক টাকা পয়সাই দেবেন, খরচা করবেন, তবেই তো একটা ব্যবসা হবে। আবার অল্প পয়সা খরচা করেও ব্যবসা করা যায়, সেরকম অনেক ব্যবসা আছে। তো যেভাবেই যে ব্যবসাই করুন না কেন, এই একটু খরচা করে যদি রূপোর কচ্ছপ, ছোট, আমি বেশি বড় বলছি না, আপনারা সোনা দোকানে মানে জুয়েলারি দোকানে পাবেন, রূপোর কচ্ছপ তৈরি করিয়ে নেবেন, ছোট্ট, বড় দরকার নেই, ছোট হলেই যথেষ্ট। রূপোর একটা ছোট প্লেটও নিয়ে নেবেন, পাতলা রূপোর কচ্ছপ আর তার সঙ্গে রূপোর প্লেট আপনাদেরকে নিয়ে আসতে হবে বাড়িতে। মানে ব্যবসা শুরু করছেন বা শুরু করে ফেলেছেন বা শুরু করবেন ভাবছেন, তারা নিয়ে আসুন। এনে বাড়িতে একটু গঙ্গা জল দিয়ে শোধন করে নেবেন, দুধ গঙ্গা জলেও শোধন করে নিতে পারেন। শোধন করে নেবার পর আপনাদের গৃহে দেবতার স্থান আছে নিশ্চয়ই, নারায়ণের যদি পিকচার থাকে, লক্ষ্মী নারায়ণের, সেই পিকচারের সামনে রাখবেন। রেখে এটা করবেন একটা ভালো দিন দেখে। সব থেকে ভালো হয় শুক্লপক্ষের শুক্রবার দিন করলে সব থেকে ভালো হয়। এটা নিয়ে এসে স্নান সেরে অবশ্যই করবেন, আর নারায়ণের সামনে, মা লক্ষ্মী নারায়ণের সামনে রাখবেন, রেখে একটু ধূপ প্রদীপ জ্বালাবেন, ধূপ ধুনো দেখাবেন। যদি একটু চন্দন লাগিয়ে দিতে পারেন ভালো হয় ওই কচ্ছপের মূর্তিটায়। তারপর আপনারা আপনাদের ওইখানে নারায়ণের সামনে রেখে দিন, 3 দিন রেখে দেবেন। তারপর আপনারা যেখানে দোকান করেছেন, ব্যবসার জায়গা যেখানে, সেখানে নিয়ে যাবেন। নিয়ে গিয়ে আপনার দোকানের উত্তর দিকে এই প্লেট সহ ওটাকে বসিয়ে রাখবেন, প্লেট সহ। আর এই কচ্ছপের মুখটা যেন মানে আপনার দিকে থাকে সেইভাবে রাখবেন।
সেইভাবে রাখবেন, দেখবেন খুব ভালো উন্নতি করতে পারবেন, ব্যবসায় ভালো ফল করতে পারবেন। আমি বলছি আপনাদেরকে অনেক তো খরচা করবেন, এটাও একটু তার মধ্যে ধরে নেবেন, ব্যবসারই একটা অঙ্গ হিসাবে ধরে নিন, ধরে নিয়ে করুন। এরপর যে কচ্ছপটার কথা বলবো, যে মূর্তিটা, কচ্ছপের মূর্তিটার কথা বলবো, সেটা হচ্ছে ক্রিস্টালের। এই ক্রিস্টালের কচ্ছপের মূর্তি কারা আনবেন বলুন তো? যারা বাড়িতে ভীষণ অর্থের টানাটানিতে চলছেন, ভীষণভাবে আর্থিক কোনো রকমভাবে কোনো উন্নতি আসছে না, কাজ করছেন কিন্তু কোনো সেইভাবে যে একটা মনের মতো চাহিদা মিটছে, অর্থ আসছে, সেটা হচ্ছে না, তারা এই ক্রিস্টালের কচ্ছপের মূর্তিটা নিয়ে আসতে পারেন। এটার কোনো দিনক্ষণ নেই, যে কোনো দিন আপনারা নিয়ে আসতে পারেন। নিয়ে এসে আপনাদের বাড়িতে একটা ভালো স্থানে, আপনার শোবার ঘরেও একটা ভালো জায়গায় রেখে দিতে পারেন। দক্ষিণ দিক অথবা পূর্ব দিকে রেখে দিন, দেখবেন অর্থের যোগান আসবে। তো এরপর যে কচ্ছপের মূর্তিটার কথা বলবো, আমার যে সমস্ত মায়েদের অনেকদিন বিবাহ হয়ে গেছে কিন্তু সন্তান হচ্ছে না, তারা করুন এই কাজটা। দেখুন, আমি এই কাজটা করার কথা বলছি বলে যে শুধু এইটা আঁকড়ে বসে থাকবেন সেটা করবেন না কিন্তু। যেমন আপনারা ডাক্তার দেখাচ্ছেন, ডাক্তার বৈদ্য যেমন দেখাচ্ছেন দেখাবেন, সবকিছুই করবেন, তার সঙ্গে এটা করুন। কি করবেন? একটা যে কোনো ধাতুর, পিতলের হতে পারে, কাঁসার হতে পারে, রূপোর হতে পারে, যে কোনো ধাতুর কচ্ছপ, তার পিঠে আর একটা ছোট কচ্ছপ, একটা বড় আর একটা ছোট, তার পিঠের ওপরে থাকবে, একটা কচ্ছপের পিঠের ওপরে আর একটা কচ্ছপ থাকবে, সেই রকম আপনাদেরকে কিনে নিয়ে আসতে হবে। কিনে নিয়ে এসে আপনি আপনার ঘরের ভালো একটা জায়গায় রেখে দেবেন, যেখানে একটু ওপর হাত করে রাখবেন, যেখানে ছোঁয়াছুঁয়ি হয়ে যাবে না এরকম জায়গায় রাখবেন। তবে একটু পূর্ব দিকে রাখলে বেশি ভালো হয়, পূর্ব দিক করেই রাখবেন। এটা আপনারা আপনাদের সময় মতো নিয়ে আসবেন।
তবে একটু শুভ সময় আনলে বেশি ভালো হয়। পূর্ণিমা, শুক্লপক্ষ এরকম সময় আপনারা নিয়ে আসবেন। নিয়ে এসে পূর্ব দিকে ভালো জায়গায় রেখে দিন। তবে একটু গঙ্গা জল দিয়ে শোধন করে নেবেন, তারপর রেখে দিন। আর প্রতিদিন সন্ধ্যায় বিশেষ করে ধূপ দীপ দেখাবেন আর আপনার মনের ইচ্ছার কথাটা জানাবেন, বলবেন, নারায়ণকে স্মরণ করবেন। কারণ ভগবান বিষ্ণুরই একটা অবতার হচ্ছে এই কচ্ছপ। সব সময়ের জন্য নারায়ণকে ভীষণভাবে স্মরণ করবেন। আর যখন ধূপ দীপ দেখাবেন তখন নারায়ণকে স্মরণ করবেন। দেখবেন আপনার মনের ইচ্ছা খুব তাড়াতাড়ি পূরণ করে দেবেন ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। এরপর যে জিনিসটার কথা বলবো সেটা হচ্ছে মাটির কচ্ছপ। মাটির কচ্ছপ আপনারা যেখানে কুমোর পাড়া আছে, যেখানে মাটির জিনিস তৈরি হয়, সেখান থেকে বানিয়েও নিয়ে আসতে পারেন, মানে তাদেরকে অর্ডার দিয়ে তৈরি করাতে পারেন মাটির কচ্ছপ। এটাও ভীষণভাবে কার্যকরী, ভীষণ উপকারী একটা জিনিস। এই যে জিনিসটা, এটা কেন নেবেন বলছি আপনাদেরকে। দেখুন, আপনাদের বাড়িতে যদি কেউ কোনো অসুস্থ মানুষ থাকে, তো অসুস্থ মানুষ থাকলে অনেকদিন ধরে হয়তো ভুগছে, অসুস্থ হয়ে আছে, সারছে না শরীর, সেই ক্ষেত্রে আপনারা এই মাটির কচ্ছপ নিয়ে আসতে পারেন। যিনি অসুস্থ তিনি যেই ঘরে শোন সেই ঘরে রেখে দেবেন, তাহলেই চলবে। শুধু সেই ঘরে, সেই শোবার ঘরে আপনারা দক্ষিণ দিকে অথবা পূর্ব দিকে রেখে দেবেন, তাহলেই দেখবেন কিছুদিনের মধ্যে দ্রুত গতিতে তিনি সুস্থ অনুভব করবেন। এটা আপনাদেরকে আমি বলছি। তবে যেমন ডাক্তারপাতি দেখাচ্ছেন, অবশ্যই ডাক্তার দেখাবেন, ওষুধ নিয়মিত খাচ্ছেন, খাবেন, তার সঙ্গে এইটা করুন, তার সঙ্গে করুন। আর একটা কথা বলি, বিশ্বাস নিয়ে করুন আর নারায়ণকে স্মরণ করবেন। যিনি অসুস্থ তার ঘরে, শোবার ঘরে রেখে দেবেন নারায়ণকে স্মরণ করে। দেখবেন খুব শীঘ্রের মধ্যেই অসুস্থ শরীর সুস্থ হয়ে যেতে পারে, সম্ভাবনা 100% আছে। তবে কি বিশ্বাস নিয়ে নারায়ণকে দিবারাত্র ডাকতে হবে। আর ধূপ প্রদীপ অবশ্যই দেখাতে ভুলবেন না যেন। ধূপ প্রদীপটা অবশ্যই প্রতিদিন সকালে যদি নাও হয় সন্ধ্যার সময় দেখাবেন। এরপর যে কচ্ছপটার, ধাতুর কচ্ছপটার কথা বলবো, সেটা হচ্ছে পিতলের কচ্ছপ, জোড়া কচ্ছপ, পিতলের জোড়া কচ্ছপ। যদি জোড়া কচ্ছপ না পান, পিতলের অথবা আপনারা রূপোর নিতে পারেন, কিন্তু পিতলেরই চেষ্টা করবেন নেবার। জোড়া কচ্ছপ মানে জোড়া যদি নাও হয় দুটো নেবেন, জোড়া হলে সব থেকে ভালো হয়। এটা কেন নেবেন জানেন? এটা আপনারা আপনাদের গৃহে খুব কলহ, বিবাদ, অশান্তি লেগেই থাকে, লেগেই থাকে, আপনারা সেই জায়গা থেকে নিজেদেরকে কিছুতেই বের করতে পারেন না, শান্তি পাচ্ছেন না। এই জোড়া কচ্ছপ ধাতুর যদি নিয়ে এসে আপনাদের যেখানে ঠাকুর ঘর সেই ঘরের উত্তর অথবা পূর্ব দিকে রেখে দিতে পারেন, যে কোনো দিকে, দক্ষিণ দিকেও রেখে দিতে পারেন। ভালো জায়গায় রেখে দিতে হবে, যেই ঘরে ঠাকুর আছে সেই ঘরেই কিন্তু রাখতে হবে। আর প্রতিদিন ধূপ প্রদীপ দেখাতেই হবে। আর এই ধাতুর এই জোড়া কচ্ছপকেও বাড়িতে নিয়ে এসে গঙ্গা জল দুধ দিয়ে শোধন করে নেবেন। তারপর ঠাকুর ঘরে একটা ভালো জায়গায় বসিয়ে রাখুন, একটু ওপর হাত করে রাখার চেষ্টা করবেন। দেখবেন এত তাড়াতাড়ি আপনাদের মানে উন্নতি হবে, মানে যে আপনাদের কলহ, বিবাদ, অশান্তি, ঝগড়া, কথা কাটাকাটি লেগেই আছে, লেগেই আছে, পরস্পরের মধ্যে এক সব সময় কেউ কাউকে দেখলে যেন গায়ে জ্বালা ধরে যাচ্ছে, বিষ, দেখবেন এইগুলো আর থাকবে না, খুব তাড়াতাড়ি কাজ হয়ে যাবে। তো এবার আমি আপনাদেরকে বলে দিই, যখন ঝগড়াঝাটি অশান্তি হবে আর একটা জিনিস আপনারা করবেন, যেই মুহূর্তে ঝগড়াঝাটি অশান্তি শুরু হয়ে যাবে, লেগে যাচ্ছে, সেই মুহূর্তেই ওই স্থান থেকে ওই যেখানে কচ্ছপটা রেখেছেন সেইখানে চলে যাবেন। গিয়ে শুধু নারায়ণ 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 11 বার উচ্চারণ করুন, দেখবেন তৎক্ষণাৎ গৃহে শান্তি এসে যাচ্ছে, পরস্পরের মধ্যে ঝগড়া, বিবাদ, অশান্তি সমস্ত কেটে যাচ্ছে, দূর হয়ে যাচ্ছে। তো এইটা আপনারা করুন। এরপর আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে, আপনারা যে কোনো ধাতুর কচ্ছপ বাড়িতে নিয়ে আসতে পারেন, যে কোনো ধাতুর, পিতল, কাঁসা, তামা, যে কোনো নিয়ে আসতে পারেন। বাড়িতে নিয়ে এসে একটা অবশ্যই তামার অথবা পিতলের প্লেট নিয়ে আসবেন, নিয়ে এসে তাতে বসাবেন। আর আমি এই যে যতগুলো কচ্ছপের কথা বললাম, প্রত্যেকটা কচ্ছপই কিন্তু শুধু শুধু বসিয়ে দেবেন না, একটা স্টিলের অথবা পিতলের অথবা কাঁসার যে কোনো একটা প্লেটের ওপরে, রেকাবের ওপরে বা থালার ওপরে বসিয়ে রাখবেন। আর এই যে বলছি যেটা, এটাও আপনারা একটা ডিশের ওপরে বসিয়ে রাখবেন। বসিয়ে তারপর পুজো অর্চনা করুন, যা মানে যেভাবে রাখতে বলছি সেভাবে রাখুন। এটা বসিয়ে রাখবেন। আর ওই ডিশ আর ওই কচ্ছপ ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। নিয়ে আপনাদের গৃহে, আপনাদের বিশেষ করে যেখানে আপনাদের নারায়ণ আছেন, এই নারায়ণের বাঁ দিকে রেখে দিন। ছোট নেবেন, বড় নেবেন না, নারায়ণের বাঁ দিকে রেখে দেবেন। আর মুখটা যেন আপনার দিকে থাকে সেইভাবে কচ্ছপটাকে বসিয়ে রাখতে হবে, উল্টো যেন না হয়, তাহলে কিন্তু উল্টো প্রতিক্রিয়া শুরু হয়ে যাবে। নারায়ণের কাছে বসিয়ে রাখবেন, আপনার দিকে যেন মুখটা থাকে সেইভাবে রেখে দিন। এটা করলে কি হবে জানেন? এই যে নারায়ণের সামনে রাখলেন, পাশে রাখলেন, আর প্রতিদিন পুজো করছেন, ধূপ ধুনো দেখাচ্ছেন, এতে করে আপনার গৃহে ভীষণভাবে আর্থিক একটা মানে আর অর্থের একটা জোয়ার চারিদিক থেকে আসতে শুরু করবে। নারায়ণের কৃপায় বাড়ির প্রত্যেক সদস্য সুস্থ অনুভব করবে, শান্তি অনুভব করবে। এতে করে এটা হচ্ছে সব থেকে আমি শেষ যে উপায়টার কথা বলেছি, ভীষণভাবে আপনাদের কার্যকরী হবে, এটা আপনারা করতে পারেন। এটা আর্থিক উন্নতি, শরীর সুস্থ, গৃহে শান্তি, বাস্তু দোষ দূরীভূত হবে। আপনাদের প্রতি যদি কারোর কুনজর থাকে, সেই সমস্ত কুনজর থেকে আপনারা রেহাই পাবেন। এর নানান রকম উপকারিতা আপনারা পাবেন। কিন্তু আপনাদেরকে এটা নিয়ে এসে অন্য কোথাও রাখলে চলবে না। ঠাকুরের পাশে যদি নারায়ণ মূর্তি বা পিকচার বাড়িতে না থাকে, অন্তত একটা নারায়ণের পিকচারও কিনে নিয়ে আসুন। পিকচার কিনে নিয়ে এসে নারায়ণের বাঁ দিকে আমি যেভাবে বললাম ওইভাবে বসিয়ে রাখুন। তারপরে দেখুন এর চমৎকার কিরকম। তো আগামী দিনে আমি আরো ভালো ভালো তথ্য আপনাদের হাতে তুলে দিতে চাইছি, আপনাদের মঙ্গলের জন্য, ভালোর জন্য। প্রত্যেকটা ভিডিও খুব ভালো করে মন দিয়ে দেখুন, প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আশা করছি আপনারা ভীষণভাবে উপকৃত হবেন। আজকে একবার হলেও লিখুন জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের জয়, আপনাদের খুব মঙ্গল হবে। আসছি আজকে, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।